আমার দীর্ঘদিনের একটা স্বপ্ন আছে যে দুই হাজার একুশ ইংরেজিত পয়লা উচ্ছেদ শুরু হয়েছিল পাথারকান্দির। প্রথম উচ্ছেদ জুন দুই হাজার একুশ ইংরেজিতে হয়েছে। উচ্ছেদ হওয়ার লগে লগে ইগাঁওতে আমি গেছিলাম, যাওয়ার বাদে এই অঞ্চলের মানুষের এই উচ্ছেদিত জনতার যে হাহাকার দেখছি, আমার কাছে বড় খারাপ লাগছিল। আমরা অসহায়, তেমন কিছু করার নাই। রাজনৈতিকভাবে আমরা অসহায়, সামাজিকভাবে অসহায়, আর্থিকভাবে অসহায়, কিন্তু মনে বড় খানছিল। আমি তাদের কইছিলাম যে যদি আপনারা রাজি হইন, আইতে চান, উত্তর করিমগঞ্জ যাইন, আমি আপনারা উত্তর করিমগঞ্জ রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করিয়া দেওয়ার চেষ্টা করবো, যদি আল্লাহ পাকে করা নিল আইন। যে একই ফাট্টার জমি একই মানুষে বিক্রি করছে, সংখ্যালঘু মানুষের কাছে বিক্রি করছে, সংখ্যা গুরু মানুষের কাছে বিক্রি করছে, আর সংখ্যা লঘু মানুষগুলো উচ্ছেদিত একই মানুষের কাছ থেকে কেনার বাদে সংখ্যাগুরু মানুষ যারা বিল্ডিং বহাল তবিয়ত আছে, বড় বড় বিল্ডিং, আর এরা জুফরি ছোট মোটো জুফরি ঘর, এগুলার উপরে নজর লাগে গেছে, সারা ভাঙ্গ হয়ে গেছে। আর একই মানুষে বিক্রি করছে একই ফাট্টার জমিতে অন্য কমিউনিটির বড় বড় বিল্ডিং, দুইতলা তিনতলা বিল্ডিং পর্যন্ত আছে বহাল তবিয়ত, এগুলার উপরে সইবারও সাহস নাই। বরং যখন এই অঞ্চলের মানুষে কিছু রুদ্রমূর্তি ধারণ করছেন অন্যায়ের বিরুদ্ধে, কইছেন ওই যখন আমার ই ঘর ছাড়িয়ে গিয়া ফরর ঘর খান ভাঙ্গিতরা, ই ঘর ভাঙ্গিল না, ফরর ঘর এখান এখান করে ভাঙ্গিতরা, তখন সারার প্রেসারে এখান ঘরের একটা খুঁটার ঠেলা মারিয়া গেছে। ও খুঁটাগুলো মানুষের আমরা নিয়ে দেখাইছে, মানে ফিলার, একটা ফিলার এগু ভাঙ্গিয়া গেছে। তো ও লগে বিচার, এই বিচার ব্যবস্থার উপরে আমরা হৃদয় নীরবে নিবৃত্তে খানছে, কিন্তু করার কিছু আছে না। আমি একটা আবেগই কইছিলাম, ওই কইছিলাম আপনারা সারা গেলে আমি সারাই নিব। মোট একশো ষাট পরিবার উচ্ছেদ হয়েছে। এরপরে আমি গেছি, যতবার উচ্ছেদ হয়েছে প্রত্যেকবার এই জায়গার মানুষের লগে সহানুভূতি জ্ঞাপন করার লাগে আমি গেছি। ওই সময় আমরা কইছিলাম যে মোট একশো ষাট পরিবারের হিসাব পাইছি সব গাঁয়ে মিলিয়া। কইছিলাম সারা যদি আপনারা উত্তর করিমগঞ্জ যান, আমি সারার পুনর্বাসনের ব্যবস্থা করবো ইনশাল্লাহ, আল্লাহ যদি ইচ্ছা করে। আমার নিয়ত আইছে। কয়দিন পরে আমি যখন প্রেশার শুরু করলাম, কি হইলো আপনারা আইতানি লিস্ট দিতানি, লিস্ট দিন না, তো আমি চিন্তা ছাড়ি দিতাম না, পাক্কা বড় চিন্তা তো আমার সময় পাওয়া লাগবে। আমি ওটা মারতে মারতে বুঝলাম কোন একটা গ্রুপ মানুষের ওরা বাধা দেয়, আমার লগে মিলতে দেন না। শেষ অব্দি জানলাম যে শস্যের মাঝে ভূত, যারা বাঙ্গিছে এবং বাঙ্গানি লুয়াইছে তার মধ্যে থাকিয়া বিশেষ একটা গ্রুপরে এই জায়গার বিধায়কে আত রাখছই। আর সে একজনে ভিডিও ছাড়ি দিল আমি রাজনীতি করি আর হইয়া যে এখন গরু হারাম করে দিতাম না, এটা রাজনীতি করার লাগে। দুই হাজার একুশ বাইশও এই সমষ্টি যেটা বর্তমানে আমি হয়তো এমপির এক প্রার্থী, এখন এমপি ক্যান্ডিডেট করছি না, কিন্তু দুই হাজার একুশ বাইশও এটা কোনো চিন্তাও আছিল না যে এই সমষ্টিটা উন্মুক্ত হয়ে যাব করিয়া। বহু সময়ও কইসই যে কিতা রাজনীতি আছে, রাজনীতি করিয়া, এবং আমার বেশ গালাগালি করিয়া একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষে কৃষ্ণেন্দু ফলর টাইম বুঝি কিতা কমিটির মেম্বার খুব গালিয়াইছেন, আমি সবর করছি। সোশ্যাল মিডিয়াত বাইরে করিয়া কইছেন বাঘ নাই যত ওনাকে লম্বা লম্বা মাতের ঘর এখান দিবার ক্ষমতা আছে ঘুরে ঘুরে কয়দিন পরে পরে আয় আমি তা সহ্য করছি। ওই মানুষের উস্কানি দেওয়া যায়, কারণ তাই বাঙ্গিটা আমি জুড়িবার চেষ্টা করছি। আমি আমার সত্য ত্যাগ করিয়া এই মানুষগুলারে রিহ্যাবিলিটেশন দেওয়ার লাগে চেষ্টা করছি। পাথারকান্দিতে আমার রাজনীতির কোনো অভিপ্রায় নাই। আমি এখানে কোনোদিনও গিয়া এম এল এ হইবার স্বপ্ন দেখতাম না, আর এটা কোনো যুক্তিও নাই চিন্তা না করার। বহুত গালাগালি আমি সহ্য করছি, বিয়ার করছি। আজকে আমি তোরা প্রাইড ফিল করি আর যে আপনারা লইয়া বইতে পারছি, আর এই মানুষগুলারে সত্যিকারের রিহেবিলিটেশন দেওয়ার একটা দ্বারপ্রান্তে উপনীত হয়ে গেছে। এইখানে পনেরো কিয়ার জমি আমি ব্যবস্থা করছি। আমার নিয়ত যদি ওখানে খালি হইতো যে মানুষগুলারে গড় ওখান বানাই দিয়া নাম করে লইতাম, এখান যদি হইতো খালি গরু বানাইলাম নে। আপনারা খেয়াল করে দেখো, পয়লা থেকে শেষ অবধি পর্যন্ত বিশাল এই অঞ্চলের সব বাউন্ডারি ওয়াল আমি করিয়া দিয়ার, বাউন্ডারি ওয়াল বোরিং করিয়া করছি, এই গাঁয়ের মানুষে করলা বোরিং করিয়া পুরা এলাকা আমি ডাকিয়ে দিয়ার, যাতে কোনোদিনও এরার সম্পত্তি নিয়ে এত অল্প শিক্ষিত মানুষ বা কম শিক্ষিত মানুষ, পিছপড়া মানুষ দরবার বেশি থাকে, যাতে জায়গা জমি লইয়া অন্য গরুর লগেও কোনোদিন কোনো দরবার থাকে না। পয়লা অংশ এখান থেকে আট দশ না আট দশ না দশ দশ এই যে জায়গাতে আমরা ওখানে আছি এখান মসজিদ, মসজিদ হিসাবে পরিগণিত হইব। ও মসজিদের দ্বারে দিয়ে ডাইন দ্বারে দিয়ে আপনার দশ ফুট করে পথ রাখছেন, ও সোজা পর্যন্ত যাইব দশ ফুট পথ। এরপরে গিয়া ওই যে সেপটা হয়েছে জায়গা পূবে পশ্চিমে আবার দশ ফুট পথ হইব। এরপরে ওদিকেও বাড়ি ওদিকেও বাড়ি দুই দিকে বাড়ি থাকবো। ও বাকিরে পাঁচচল্লিশটা পরিবারের ট্রেনিং আমরা করছি। এখানেও প্রায় পনেরো কেয়ার জমি আছে, পাশে আরো কিছু জায়গা আছে। আমার মনের মধ্যে ওখানেও সাত দশটি করিয়া জমি যদি দেই কিছু কম বেশ হইব, পয়লা বাটো যেনতেন পাইবা এনতেন কিছু কম পাইবা, আর পিছন দিকে যেনতেন হইবা এনতেন জায়গার পরিমাণ কিছু বেশ পাইবা, কারণ ইনসাফ করা লাগবো। ওই হিসাবে প্রথম দিকের এনতানোর জমির বাট কিছু কম থাকবো, গড় সবর সমান থাকবো, জমির বাট কিছু কম থাকবো, সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর বা ফ্লোর আলগা হওয়ার বাদে এগুলো জমি কিছু বেশ পাইবা, তো ইনসাফ সমান করার লাগে আর কি। ওই হিসাবে পনেরো পনেরো কিয়ার জমি কেন আছে, তারও আরো কিছু জমির মাত খোঁজা, আরো দশ কিয়ারের মতো মাত খোঁজা করি। আর আমার নিয়তের মাঝে ওখান শুধু এই অঞ্চলে তো উচ্ছেদিত হয়েছে নু, আরো বিভিন্ন জায়গাত রাতাবাড়িত কয়দিন আগে উচ্ছেদ হয়েছেন। তো ইলা যদি অসহায় পরিবার যারা থাকবা, যাতে আমি খালি স্পেস কিছু করিয়া রাখি, এখান তো অসহায় যারা হইবা তারা এই জায়গা আমি আর ব্যবহার করতাম না। তো এখান তো ফাজিল জানাই লইব, এই জায়গাগুলা অসহায় লাগি বড় বড় করে ফত রাখি আর দিও, যারা দিয়া দশ ফুট দশ ফুট করে ফত রাখছে, যাতে এরা আইলে অসহায় অবস্থা অসহায় মানুষ যারা আইব তারা রিহ্যাবিলিটেশনের ব্যবস্থা করতে পারে। ওই দিক দিয়ে এর লাগি করিয়ার যাতে মাটি গুণ দিয়ে দেখতো না অন্য জায়গা তুলে থাকলে মাটি গুণ তো থাকতো। আর দুই নম্বর হলো যে প্রপারলি এরিয়া ডিমার্কেশন হয়ে গেল গিয়া, তো ভবিষ্যতে কোনোদিন আর গেলে মাইরডাঙ্গা বা দরবারের সৃষ্টি হইল না, এরা বাইরে থেকে আইব মানুষ, এর লাগে যাতে উৎপাত করতে সুযোগ না পায়। ও হিসাবে চল্লিশ পাঁচচল্লিশ পরিবার যদি ভিতরে তখন আশপাশেও আরো বাড়ি হয়েছে, এখানেও আরো বাড়ি হয়েছে, ই এরিয়াত আরো বাড়ি লইব আসা ই মানে উচ্ছেদিত মানুষ ছাড়াও এরার একটা সদর মসজিদ হয়ে গেল এখানে, এর লাগিয়া সামনে থেকে দশ ফুট রাখা হয়েছে মসজিদের লাগিয়া। আর আপনারা লগে আইলে আমি যে আত্মীয় বাজু দেখাই আইমু আর কি, কোথাও পর্যন্ত একবার শেষ হয়ে যাক, আমরা যখন নিয়াম দেওয়ার যাইমু। তো ও চিন্তাধারায় আমি আল্লাহ পাক পরবর্তীকালে আমার মনে লাগাইয়া দিছেন। আর আমার এনজিও গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশনের সব মেম্বারের সহযোগিতা পাইছি, সহ মর্মিতা পাইছি, সবসময় দৌড়িয়া গেছেন। আপনারা সবার কাছে দোয়া চাই আর আমার ও নিয়তরে আল্লাহ বাস্তবে রূপ দিয়া দিত, যাতে প্রত্যেকটা পরিবারের সুস্থ এবং সুন্দর পাখির খুশি মনে যারা তারা থাকতে পারে, আর তারারে রোজগারের ব্যবস্থা আল্লাহ পাক পরবর্তীকালে করিয়া দিত। এই আলিম উলামা সকল এখানে আসেন, দাড়ি পাগলা মুরব্বী সকল আসেন, ইমাম সাহেব সকল আসেন, তার কাছে আমি আর্জি রাখি। আর এই মানুষগুলা আমি সহ এই মানুষগুলা যাতে নেক হায়াত হয়, আর এই মানুষগুলা সুন্দর পাখির এখানে থাকতে পারে। আর যেখানে আমার নিয়তের মাঝে আইছে ওই যে পাঁচচল্লিশ পরিবার বিশেষ করিয়া ওই জায়গাটা আমি গিয়ে ফসতে পারতাম সুন্দর করতে। আমরা হিসাব হইল গিয়া তিনটা বেডরুম হইতো, আমি যেদিন পয়লা দিন যারা কইছিলাম ও মাথার উপরে আইজো আছি, তিনটা বেডরুম, একটা attach latrine bathroom with tiles, একটা ওপেন বারান্দা, ছোট্ট হইলে একটা বারান্দা থাকতো, আর একটা রান্নাঘর অ্যাটাচ থাকতো। ওই হিসাবে আমার কামাল ভাই ডায়াগ্রাম করছেন, ওই হিসাবে আমরা আজকে ইয়ানো দিব। রাস্তা যখন কিনি তখন সম্বল আছিল ওই রাস্তা, ওটা দিয়ে বাড়ি বা হামাইবা ইত্যাদি।
আর টার্গেট আছে যে খালার একটা আরসিসি ব্রিজ করতাম। এখন এই পয়সাটা আমার বাঁচি যাইব, আরসিসি ব্রিজ করা লাগতো না, ইন্টারন্যাশনাল হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে নাই। ওই জায়গায় যারা যে ও বাড়ি আর ওই জায়গার মাঝে দিয়ে ওই ডান দিকে ইন্টারন্যাশনাল হাইওয়ে যার একদম পিলার উলার মারা হয়ে গেছে গিয়া, গতিকে বাইপাস রাস্তা তার। এটা হওয়ার পরে এটা যখন পিলার উলার মারিয়া যাওয়া হয়েছে, তখন আমার শুভাকাঙ্ক্ষী আমার বালা পাই, আমার লাগে মায়া আছে, এটা বহুত মানুষে গিয়ে আমার কইছেন ভাই সাহেব এখানে আর তারা দিন না জানি, এখানে এখন কত কোটি টাকা, কত বড় জায়গা, কত কোটি টাকার জায়গা হয়ে গেছে গিয়া। এখানে আপনি এখন এখন খালি যদি বসুন্ধরা কমপ্লেক্স লাগান কমপ্লেক্স বানাইয়া দেন কত ব্যস্ত পারবা, এখানে বাদ দিন বা তারা আরো যারা জায়গা আছে বাইরে দিলেন। আমি কইছি ওইখানে আপনার মনে হয়েছে আমার বালা ভাই হিসাবে কইছেন, আমার মনে হয় আল্লাহ পাখি কেন জানুক না, তাহলে আমি আবার তারা রেজিস্ট্রি করে দিয়েছিলাম, তারা যেহেতু ফারইতা ফারনের লগে লগে জারজারের বাড়ির ফিলারিং আরেকবার করিয়া সীমা নির্ধারণ করিয়া ওই জারজারির নামে রেজিস্ট্রি করিয়া দিতাম, তার ভোটার আইডি উডি অ্যাড্রেস করে আনি দিয়েছি। তো ওই যে লম্বা সময় গ্যাপ, এই গ্যাপ সময়ের মাঝে আল্লাহ যাতে এই মাঝখান আমার নিয়তের মাঝে আনিয়া দেয় না, কারণ আমি নিয়ত করিয়া লইছি তারা দিবার লেগে লইছি এনজিওর নামে, আমরা পরিবারের গরুর নামে লইছি না, গ্রিন ইন্ডিয়া ফাউন্ডেশন এনজিওর নামে লইছি। তো এনজিওর সেক্রেটারি আমি, আমার প্রেসিডেন্ট আমার বাতিজা, আমরা পারিবারিক এনজিও, ইচ্ছা করলে নিজেকেই বাড়িয়া নির্ভর আল্লাহ পাক পরবর্তীকালে যাতে এই নিয়ত আমার মনের মাঝে আনে না, যত কোটি টাকার যাবা জমিন হয়ে যাক না কেন, তারার ভাগ্য হয়েছে, তারার লাগি আল্লাহ পাক এই রাস্তায় গিয়ে দিয়ে আনিয়াছে না, লিবাই রাস্তায় গিয়ে আইবার কথা নাই, গতিকে চাকুল্য তারার।